এই আমাদের বামফ্রন্টের প্রার্থী, হ্যাঁ, একটু দেখবেন। আমাদের প্রার্থী, বামফ্রন্টের প্রার্থী, বামফ্রন্ট সমর্থিত CPIM প্রার্থী।
তোমার কত?
এই যে আমাদের প্রার্থী।
যেটা চিনে, মানে অনেকেই চিনে গেছে বা চিনতো, বুঝে গেছে যে এই ছেলেটাই দাঁড়িয়েছে, তো তারা নিজেরা এসে কথা বলছে। হ্যাঁ, তো সাড়া খুবই ভালো পাচ্ছি। তো এই কয়দিনে আর দুটো দিন হাতে, আড়াইটা দিন আর কি বলতে গেলে, তো প্রচারটা মানে আরও বেশি কি বলবো মানে নিবিড় হয়ে যাচ্ছে এবং আরও মানে রাশটা আরও বেড়ে গেল আর কি। এই কয়টা দিনের মধ্যে আরও অনেক কয়টা জায়গা আরও কভার করতে হবে।
বিরোধী
হেভিওয়েট প্রার্থী যেই আসুন, যেহেতু হ্যাঁ হ্যাঁ প্রার্থী হয়ে প্রচারে আছেন হেভিওয়েট যারা, কিন্তু প্রশ্নের উত্তরগুলো কিন্তু কারো কাছেই নেই।
প্রার্থীর হয়ে প্রচারে আসছে অনেকেই।
যে প্রশ্নগুলো জলপাইগুড়ির মানুষ করছে সেই উত্তর 5 বছরে যে এমপি আছেন বা তারপরে যিনি এমপি আছেন BJP, তারা 5 বছরে জলপাইগুড়ির জন্য কি কাজটা করেছেন এই উত্তর কিন্তু এই মানে হেভিওয়েট যারা প্রার্থী আছেন এবং হেভিওয়েট যারা এনাদের প্রচারে আসছেন তাদের কারো কাছেই উত্তরগুলো নেই। সুতরাং সেটা সেরকম কোনো ব্যাপার হবে না। চা শ্রমিকরা, এটা তো কাস্তে হাতুড়ি তারার পার্টি, সবসময় চা শ্রমিকদের পার্টি, এবং আমাদের যে জয়েন্ট ফোরামের একসাথে হয়ে তারপরে সিআইটিইউ, এরা তো সবসময় চা শ্রমিকদের আন্দোলনের মধ্যে আছে। হ্যাঁ, সে মিনিমাম ওয়েজ বলুন, জমি পাট্টা বলুন, তাদের যে গ্র্যাচুইটি, ফ্রিঞ্জ বেনিফিট, এগুলো বলুন, সব কিছুতে এরা আগাগোড়াই আছে। সুতরাং তাদের সমর্থন আমাদের কাছে, আমাদের সাথেই আছে এবং থাকবে।
কর্মসূচি কি রয়েছে আরো?
আজ না, আজকে এখানে শহরের থেকে গিয়ে শহরটা মোটামুটি শেষ করে আমরা যাবো তালমা বাজার, তালমা হাটে গিয়ে সেখানে ওই জনসংযোগ কর্মসূচির পরে তারপরে হচ্ছে সদর দপ্তর।
আজকে তো শহরে যে শুরু করলেন সাত সকালেই, আপনি কি হাটটাকে বা বাজারটাকে সকাল সকাল একটু বেশি মানুষ পাবেন বলে একটা মানে একটু মানুষের সঙ্গে পরিচিতিটা হবে বলেই
অবশ্যই, যেহেতু মানে সময়টা কম, যত মানে অল্প সময়ে বেশি মানুষের কাছে পৌঁছানো যায়, মানুষের কাছে পৌঁছানোটাই আসল কথা।
তার জন্য?
তার জন্য এই হাট বাজার যেখানে মানে জনসমাগমটা বেশি হয় সেই জায়গাগুলোতে।
একটা করে বাস ধরো।
আসো আসো দাদা, দেখে একটু। হ্যাঁ, এই আমাদের প্রার্থী, CPIM এর প্রার্থী, বামফ্রন্ট সমর্থিত। খেয়াল রাখবেন।
এরা কয় কয় একর জমি কিনছে, এখানে খালি এইটুকের মধ্যে কত জমি কিনছে, আর অন্যান্য জায়গায় কত জমি কিনছে, হ্যাঁ, এটা যে বেকারত্ব একদিন বাড়বে, জ্যোতি বসুর চিন্তাধারা ছিল এই বেকারত্বটা কি করে সমাধান হবে, তার জন্য তো এইগুলা জমি কিনা হয়েছে।
কত জমি কিনছে?
এই যে মেঘাতে কত জমি কিনা আছে, এগুলো কে কিনছে? বামফ্রন্ট কিনছে। বামফ্রন্ট এগুলো কর্মসংস্থান, এগুলো তোমার ভাষণে দেওয়া পারে না, আর তোমাদের দরকার অন্য ভাষণ।
তোমা দিলেন।
এগুলো আগে রাস্তাঘাট কি ছিল? আগে রাস্তাঘাট ছিল আলি, আলি ছিল।
হ্যাঁ।
বামফ্রন্ট এসে রাস্তা তৈরি হয়েছে। ভোটটা কে অধিকার করলো? এই যে পঞ্চায়েত ভোটটা বামফ্রন্ট করলো। হ্যাঁ, আগে যে Congress এর আমার ভোট ছিল, কোনো ভোট ছিল না।
একদম।
হ্যাঁ।